কেন? এই ডালগুলা যতদিন কাঁচা থাকবে মাওলার জিকির করবে, আরে কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দিবে। এখন প্রশ্ন হলো, সাহাবীরা কেমন ভাগ্যবান, যখনই কোনো খটকা লাগে যাইত নবীর কাছ থেকে কারেক্ট সমাধান পেয়ে যেত। আর সাহাবীরা কয়, নবী গো, দুইটা কবরের মধ্যে আপনি বলছেন আযাব হইতাছে, আপনি বলেন না কেন আযাব হইতাছে? আমার নবী বলে, বেশি কারণে দুইটা কবরে আযাব হয় না। একটা কবরে আযাব হইতাছে, এই কবরের মানুষটা প্রস্রাব করে পানি নিত না। এমন কিছু যুবক আছে প্রস্রাব করে ডিলা কুলুপ ব্যবহার করে না, আছে না নাই? আমার নবী বলে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন পবিত্রতা অর্জন করত না, এই জন্য তার কবরের ভিতর শাস্তি হইতাছে। আর দুই নম্বরটা বড় জটিল, লপকাতে বাজার আসেনি, কই সামবাড়ি আসেনি, তাহিরে আইবার আগে কইতাছে রে গানাদারটা কইনি, যতই হুনে কয় বান্দা বান্দা মাজার ফুজারি গান গা, কিতা ওয়াজ করে কিতা করে কিতা না। আবার আবার দেখলে হুজুর একটা সেলফি তুলি। আমার রাসূল কয় দুই নম্বর কবরের মধ্যে আযাব হইতাছে চুগলখোর মুনাফিক। সামনে গেলে আপনি বড় হুজুর, পিছনে গেলে আপনি শত্রু। এইরকম মুনাফিক সমাজের মধ্যে আছে না নাই বলে? এই মুনাফিকদের কারণেই সমাজের ভিতরে সবচাইতে বেশি দ্বন্দ্ব হয়, কথা বলেন ঠিক না বেঠিক? এই মুনাফিকদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আরো যারা সম্পর্ক। নবী দেখার ক্ষমতা আসেনি, ক্ষমতা দিছে কেনা? নবীকে উফরানো নিছে, লাশটা কোন দিকে? এখন আসেন, নবী দেখতেছে বর্তমান, নবী দেখতেছে, কথা কেন, নবী দেখতেছে কোন কারণে আযাব হইতেছে? অতীত। হ্যাঁ, মুক্ত বাহিনী তাও দুনিয়া থাকতে হই। হ্যাঁ আসে, যেটা আসিতেছে এটা পানির মধ্যে পেশাব করে। পানির মধ্যে পেশাব করবেন না, পানির মধ্যে পেশাব করলে তিনটা সমস্যা হইব। এক নম্বর হলো কবিরা গুনাহ হইব, দুই নম্বর আপনার স্মৃতিশক্তি কমে যাবে, কথা কোন ঠিক কিনা? বিনা কারণে আর কি। তিন নম্বর, মৃত্যুর কালে আপনার রসুলের কালিমা নসিব হবে না, আপনি ভুলে যাবেন। আপনি কি হয়ে যাবেন? ভুলে যাবেন। আপনার ভালো কাজ আপনার মনে থাকবে না। এই জন্য ছেলেগুলো আছে না, এই ছেলেগুলো রচনা শিখে রাত্রিবেলা সকালে বললে যায়, এটা সব পানির মধ্যে মতিন না ফাটি।
আর আমরা ওই যে ছাত্র জীবনে পড়ছি, তা অনেকগুলো এসে, অ্যাপ্লিকেশন, লেটার, ডায়লগ, হ্যাঁ না সব আমাদের মনে অনেকগুলো মনে আছে, দেখলে মনে হয়ে যায়। এখন না সিন আনসিন আইসে কদিন মাদ্রাসা, সিন আনসিন তো নতুন আসছে, আগে তো ছিল না। সিন মানে যেটা দেখা যায়, আনসিন মানে যা দেখা যায় না। কথা বলেন ঠিক না বেটি? আর সিন আনসিন কিতা করব, নিজেরা পারে না, অনেক স্কুলে শিক্ষক হইতে পারে না। কথা কন ঠিক না বেটি? প্রথম তো পুরা শিক্ষক ছাত্র সব বেড়াতরা লেগেছিল, হ্যাঁ কথা কন ঠিক কিনা? এমনি নাম্বার দালাইছে, এটা সবই আমরা জানি। সৃজনশীল দিয়ে আরো ফুলাফানটা পাগল করছে। আগের লেখাপড়ার সিস্টেমটা ঠিক আছিল, শিক্ষানীতি তো অনেক পরিবর্তন করতে হবে। মেরুদণ্ডহীন শিক্ষানীতি বাংলার মুসলমান মেনে নিবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রত্যেকটা শিক্ষায়, প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা ক্লাসের মধ্যে ধর্মের সঠিক ধারণা দিতে হবে। যেই ক্লাসে, যেই শিক্ষা ব্যবস্থায় ধর্মের সঠিক ধ্যান ধারণা থাকবে না, এই শিক্ষানীতি মেরুদণ্ডহীন শিক্ষানীতি আমরা মানতে পারি না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। ধর্ম চর্চা যেখানে নাই সেখানেই অধর্মের চর্চা হবে। সঠিক ধর্মের মেসেজ যেখানে থাকবে, এই ধর্মকে অধর্মের চর্চা করতে গেলেও সে ধরা খাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি কিছুই না থাকে, ধর্মের শিক্ষাই না থাকে, তাইলে তো ওই যে টিচির মধ্যে মেয়ে গিয়ে বলছিল, আমার বাপের টাকায় কাপড় পরলে পরবো, না পরলে নাই। চাইলেই তুমি এইভাবে চলতে পারবে না। তোমার বাবার টাকা হলেই তুমি অর্ধলঙ্গ হয়ে রাস্তায় চলবে, এটা বাংলার নাইনটি টু পার্সেন্ট মুসলমান এটা কখনো মেনে নিবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? এটা মান্য না। প্রত্যেক ক্লাসে ধর্মের শিক্ষা থাকতে হবে, ইসলাম ধর্মের শিক্ষা থাকতে হবে, ধর্মের মূল মেসেজকৃত বিষয়গুলো থাকতে হবে, দয়াল নবীর আদর্শের সিরত সুরতের কথাগুলো ওই ধর্মীয় ধর্ম ওই ওই ক্লাসের পাঠ্যপুস্তকে থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আপনি আমার কথা মানুন আর না মানুন, আমার কথা আমি বলেই যাব। রাগ করবেন না, ভালো কথা বলছি, দামি কথা বলছি। এই জন্য আজকে মানুষ কেন এত অধপতনে? কারণ কি? কারণ একটাই, আমরা ধর্মের চর্চা করিও না, যতটুকু জানি তাও আমল করি না।
কথা বলেন ঠিক না বেটি? তাও আমরা কি করি না? আমল করি না। আমলের দরকার আছে কি না? এখন একটা ইন্টারভিউর মধ্যে দেখবো লক্ষার মানুষের ব্রেইন কত বড় শার্প। এক, বেনামাজির জন্য কবরে কয়টা শাস্তি? রসুল কয়টা কবরে আযাব দেখছে? কি গাছের ডাল কাটছে? তাইলে আমরা লপকাই কেউ মারা গেলে চতুর্পাশে আমরা তো খেজুর ডাল নাই দিকে ডেকুনি লাগাই, সিটকি ডাল লাগাই। আরব দেশে খেজুর গাছ আছে দিকে খেজুরের ডাল লাগাইছে। তাইলে আমরাও এই চায়ের পাশে যাইয়া চায়ের কুল পইরা আমরা যে গাছটা লাগাই, এই গাছ লাগানো জায়েজ আছে না নাই? আজকে বড় দুঃখ লাগে, বহুত মানুষ বলে, বহুত মানুষ বলে কবর জিয়ারত জিয়ারত করা যাবে না, এইরকম বহুত ধরনের কথা বলছিল। রসুল বলছেন আমি তোমাদেরকে কবর জিয়ারতের কথা বলছি, তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে দিলটা নরম হয়, আখিরাতের কথা স্মরণ হয়। আর আমরা দেশে বহুত মৌলবী আছে সুন্নত তরিকা জানে না জিয়ারতের, এরা কি করে কবরটার পিছন দিক দিয়ে রাখে আর এমনি কাবার দিকে ফিরে এমনি করে আল্লাহুম্মা আমিন। অথচ সুন্নত তরিকা হইল কেবলা থাকবে পিছনে, কবরটা থাকবে সামনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথাটি মনে থাকবো নি? এক একটা কথা না এক একটা বারুদ বলে যাচ্ছি, এই কথাগুলো যদি মনে না থাকে তাহলে কেমনে হইব? একজন আমার প্রশ্ন করছে, হুজুর জানাজার নামাজের পরে দোয়া জায়েজ আছে কিনা? আজকে এটা যেহেতু কবরের ওয়াজ, এগুলো তো রিলেটেড বিষয়। আজকে এলাকার ভিতরে দেখেন এগুলো নিয়ে দ্বন্দ্ব আছে না নাই বলেন? এক বেটা আমার ওই দিন দল হুজুর জানাজার নামাজটাই তো দোয়া, জানাজার নামাজটাই বলল দোয়া। রোহিঙ্গা কয় কি? হুন্না লোক কয়ে নাম কইস না, তারা কইলে তারা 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 কই ছেড়ে দিস না, দেখবে দেহের
তারা হ্যাঁ তারা হ্যাঁ তারা
তারা গুলো টানা নাগা কথা কন। হ্যাঁ কইতাছে ছোট বাচ্চা কয় তারা কইলে হেরা টান্দা লয়ে জায়গা। কথা কন ঠিক নি? আচ্ছা, জানাজার নামাজটাকে দোয়া নাকি নামাজ? আচ্ছা দেখেন কেমনে ছুটি ধরা খায়। নওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি। কি গো সালাত দেখছেন নি? দেখেন কেমন বাটফার এরা, নামাজের নিয়ত বান্ধে সলাতিল জানাজা কইয়া, জানাজাটা পড়ে কই দিবিলে দোয়া না। সলাতিল ফজরে, সলাতিল জুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল আওয়াবিন, সলাতিল ইশরাক, সলাতিল জুমআ, সলাতিল চাশত, আরো আছে না, সলাতিল ইস্তিসকা, সলাতুল মারিদ, সলাতিল জানাজা। সবটির মধ্যে ওয়াক্তের নামাজ আর সলাত আছে না? তো সবটি তো নামাজ, সবটি তো নামাজ, সবটি তো নামাজ। নিয়ত বান্ধে নামাজ কইয়া নামাজের পরে কই ইডি বলে দোয়া। আমি কই এটা দোয়া না, এটা নামাজ।
দোয়ার জন্য দিক শর্ত নাই, এটার ভিতরে দোয়া আছে, এটার ভিতরে দোয়া চতুর্থ থাকবে রে, দোয়া আছে। দোয়া থাকলো টোটাল সমষ্টিটা এটা দোয়া না, এটা হলো নামাজ। আর এটা যদি দোয়া হইতো, দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। এই জন্য কাতার বাঁধতে হয়, কেবলার দিকে ফিরতে হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা বলে জানাজার পরে দোয়া করা যাবে না, কয় জানাজার ভিতরে দোয়া আছে। হ্যাঁ দোয়া আছে, দোয়া আছে, ঠিকই আছে। কি দোয়া আছে? দোয়া রইল আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করো, হাইয়িনা যারা জেতা হেরারে মাফ করো, ওয়া মাইয়িতিনা যারা মইরা গেছে গা এদেরকে মাফ করো, ওয়া শাহিদিনা যারা উপস্থিত এগরে মাফ করো, ওয়া গাইবিনা যারা অনুপস্থিত এগরে মাফ করো, ওয়া সগিরিনা যারা ছোট এদেরকে মাফ করো, ওয়া কাবিরিনা যারা বড় এদেরকে মাফ করো, ওয়া জাকারিনা যারা পুরুষ এদেরকে মাফ করো, ওয়া উনসানা যারা মহিলা তাদেরকে মাফ করো। কিন্তু আমার নবী কয় দোয়া তো আছে, কিন্তু আজকে যে মারা গেছে তার খাস কোনো দোয়া নাই, সব আমরা, আমরার মধ্যে জেতা, আমরার মধ্যে মরা, আমরার মধ্যে নারী, আমরার মধ্যে পুরুষ। আজকে যে এই লোকটা যে মারা গেল তার কোনো খালেস করে দোয়া নাই। এই জন্য কিতাবুল জানায়েজের মধ্যে রাসূল বলছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দোয়া, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলবে এই মাইয়িতের জন্য খালেস করে তোমরা দোয়া করো। এই জন্য আমরা জানাজারা ফইরেই কাতারটা ভাঙ্গিয়া আমরা মাইয়িতের জন্য দোয়া করি। সুন্নি জামাতের আকীদা, জানা মানুষ মারা যাওয়ার পরে জানাজার আগেও দোয়া করা জায়েজ, জানাজার পরে দাফনের আগেও দোয়া করা জায়েজ, আবার দাফন করার পরেও দোয়া করা জায়েজ। আমার আব্বা মারা গেছে, আমি দোয়া করবো, আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার আব্বা মারা গেলে আপনি যদি দোয়া না করেন এটা আপনার ব্যাপার, দোয়া না কইরা কবরের মধ্যে হান্দাই দেন। লপকার ফোলাফান আজকে থেকে কি দোয়া চলবে না বন্ধ হবে? চলেনি?
চলে চলে আমাদের চলে আদানো চলে।
দেখ রে না, শুনো, কিছু আত্মীয় আছে ভুলে করে লইছ, বহুত জ্বালা আছে আমার কিছু মেয়েরা, জামাইটা তরিকার লোকে মিলছে না, হে ওইটা কইব এই ওয়াজ শুনুন যাইতো না, হের বাপ দাদা সদ্য গোষ্ঠী হুজুরের মহব্বত করে আইছে, আর ওই দিকটা মেয়েটারে টর্চারিং করে, এই ওয়াজ শুনুন যাইতো না, এই মাহফিলে যাওয়ান যাইতো না।
হ্যাঁ আছে আছে।
বহুত বহুত মেয়েরা স্বামীর বাড়িতে এই বেয়াদবদের রুশানলে তারা সংসারে অশান্তিতে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রসুল বলছেন, যারা দুশ্মনী রসুল তাদের সঙ্গে তাদেরকে সালাম দেওয়া যাবে না, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, তাদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, তাদের কাছ থেকে মাইয়া বিয়া করা যাবে না, এদের মারা গেলে জানাজার নামাজে যাওয়া যাবে না। ওয়ালা তুসল্লি, তাদের তাদের কিটা না, তাদের সাথে নেকা বিয়া শাদী জানাজা কোনো কিছু করা যাবে না, কারণ নবীর দুশ্মন যারা তাদের সঙ্গে সম্পর্ক করা যাবে না। এটা কি আমার কথা? না, এটা ডাইরেক্ট আমার নবীর হাদিস। জোর করে সুবহানাল্লাহ কোন গেলে। তো আজকে থেকে ওয়াদা, আমরা কখনো নবীর দুশ্মনদের সঙ্গে কোনো আপোষ করব। তবে একটা সুস্পষ্ট কথা, যারা জানাজার নামাজের পরে দোয়া করে না, আমি তাদেরকে অনুরোধ করব, আসুন আমাদের সঙ্গে বসুন, ওই তো আমারে বোঝাইয়া নেন, নাইলে আপনি বুঝা আসেন। এর উপরে আর কোনো সুন্দর কথা আছে?